নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। বিশ্ব শান্তির বার্তা নিয়ে শুরু হলো ধাম্মা ইয়াত্রা। সাব্রুম থেকে ধর্মনগর পর্যন্ত বুদ্ধদের পদযাত্রা। শনিবার এক অনন্য উদ্যোগের সাক্ষী রইল ভারত বাংলাদেশ সীমান্ত। ভারত বাংলা মৈত্রী সেতুর সম্মুখ প্রান্ত থেকে সূচনা হলো বৌদ্ধ ধর্মাবলম্বীদের ঐতিহাসিক পদযাত্রা ধাম্মা ইয়াত্রা। এই যাত্রা সাব্রুম থেকে শুরু হয়ে রাজ্যের উত্তরাংশে অবস্থিত ধর্মনগর পর্যন্ত যাবে, যার মূল উদ্দেশ্য গোটা বিশ্বে শান্তির বার্তা ছড়িয়ে দেওয়া। এই পদযাত্রায় অংশ নেন থাইল্যান্ড, অরুণাচল প্রদেশ এবং আসাম থেকে আগত বিশিষ্ট বৌদ্ধ ভিক্ষুকগণ। তাদের সঙ্গে যুক্ত হন স্থানীয় বৌদ্ধ ধর্মাবলম্বী জনগণ। ধাম্মপদ অনুসরণে এবং বুদ্ধের অহিংসাবাদের দর্শনকে কেন্দ্র করে আয়োজিত এই যাত্রা আজকের বিশ্ব পরিস্থিতিতে বিশেষ তাৎপর্যপূর্ণ। পদযাত্রার সূচনা লগ্নে উপস্থিত ছিলেন উনচল্লিশ মনু বিধানসভা কেন্দ্রের বিধায়ক Maifla Mog, Tripura tribal area autonomous district কাউন্সিলের এমডিসি কংজং মগ, বিশিষ্ট সমাজসেবী তাপস লোধ সহ আরো অনেকে। এছাড়া উপস্থিত ছিলেন ইন্টারন্যাশনাল বুদ্ধিস্ট কনফেডারেশনের deputy secretary general when Khemachara এবং থাইল্যান্ড থেকে আগত প্রখ্যাত বৌদ্ধ ধর্মগুরু ডান্তে সুপ্রিত। এই পদযাত্রা শুধুমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং এটি এক শক্তিশালী বার্তা, সহিংসতা, যুদ্ধ ও দ্বন্দ্বের বিপরীতে শান্তি, সহনশীলতা ও মানবতাবাদের জন্য আহ্বান। সাম্প্রতিক সময়ে দক্ষিণ এশিয়া সহ বিশ্বজুড়ে যুদ্ধ পরিস্থিতির প্রেক্ষাপটে এই ধাম্মা যাত্রা নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। বিধায়ক মাই মাইলাফলু মগ বলেন, বিশ্বজুড়ে যুদ্ধ এবং হানাহানির আবহে এই ধাম্মা যাত্রা এক নতুন আশার আলো। আমরা বুদ্ধের বাণী অনুসরণ করে সমাজে শান্তি প্রতিষ্ঠা করতে চাই। একই সঙ্গে বৌদ্ধ ভিক্ষুগণ জানান, এই যাত্রা কেবল আমাদের ধর্মীয় অনুশীলনের অংশ নয়, বরং মানব জাতির প্রতি আমাদের কর্তব্য শান্তির পক্ষে অবস্থান নেওয়া। পরবর্তী কয়েকদিনে এই ধাম্মা যাত্রা রাজ্যের বিভিন্ন বৌদ্ধ জনবসতিতে প্রার্থনার মধ্য দিয়ে শান্তির বার্তা ছড়িয়ে দেবে। সমাজে সৌহার্দ্য ও সহাবস্থানের পরিবেশ গড়ে তোলার লক্ষ্যে এই প্রয়াস। এই পদক্ষেপ নিঃসন্দেহে এক মূল্যবান বার্তা বহন করে। মানবতা এবং শান্তির পক্ষে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসার সময় এখনই। ভানুচন্দ্রের report, Assam Prime Network.
Today we are starting Dhamma Yatra from Sabroom, South Tripura to Macham, Sabroom, South Tripura to Dharmanagar. We have started from Moitri Setu. You go, you go. Moitri Setu, Sabroom, South Tripura.
ये जो जगह है एक बांग्लादेश इंडिया फ्रेंडशिप ब्रिज है, हम लोग मग भाषा बोलते हैं मितातेसा मैत्री सेतु। यहाँ से हम लोग भगवान बुद्ध का विश्व शांति संदेश लेके जा रहे हैं। वॉकिंग करने के लिए थाईलैंड से और अरुणाचल, आसाम से भी भिक्षु संघ आए हैं। थाईलैंड का बांटे लोग अभी चार कंट्री वॉक करके आए, तीन हजार किलोमीटर, बैंकॉक से लेके मलेशिया, उसके बाद इंडोनेशिया, सिंगापुर, अभी त्रिपुरा आ पहुँचे हैं। त्रिपुरा में हम लोग साबरम से लेके धर्मनगर तक जाएगा। इसमें ये विशेष शांति के लिए और अपना स्वास्थ्य अच्छा के लिए वॉकिंग कर रहे हैं। इसमें कोई जाति धर्म वो नहीं है, सभी लोग आके पार्टिसिपेट कर सकते हैं। सभी लोग आइए, ये एक हम लोग का त्रिपुरा का सौभाग्य है। ये मैत्री सेतु से धम्म यात्रा करना एक बहुत ही पुण्य कार्य है। ये एक बहुत ही हम लोग को अपॉर्चुनिटी मिला है इसमें पार्टिसिपेट करने के लिए। जो लोग जहाँ पर रहेगा, कौन कौन सा एरिया में, वहाँ पर आप लोग भी भिक्षु संघों को पानी बोतल हो, जूस हो, वो दान कर सकते हैं। वॉकिंग करके जाने के बाद प्यास लगेगा, thirsty होगा, पानी बोतल पानी दान देने से भी बहुत पुण्य होगा। इसीलिए सभी लोगों को धन्यवाद जो मीडिया कवर आके कर, कर रहे हैं, इसी मीडिया को भी सभी को धन्यवाद।
নমস্কার। আজকে আমাদের আপনারা জেনে গেছেন, আমাদের সুদূর ইন্ডিয়া থেকে নয়, আমাদের থাইল্যান্ড থেকে আমাদের যারা আমাদের ভিক্ষুক বলবো, বানতে আমরা যেটাকে বলি, ওরা প্রায় তিন তিন হাজার কিলোমিটার চারটা দেশ পদযাত্রা করে এখানে এসেছেন। তো আজকে এই আমাদের মৈত্রী ব্রিজ থেকে, সাব্রুম মৈত্রী ব্রিজ থেকে এক্ষুনি সকাল আটটায় আমার আমাদের শুভ সূচনা হয়ে গেছে। তো তার জন্য আপনাকে, আপনাদের চ্যানেলকেও অসংখ্য ধন্যবাদ। আজকে এমন একটা সময়ের মধ্যে আপনারা জানেন সবাই, এই আমাদের ভারত পাকিস্তান যুদ্ধের পরিস্থিতির মধ্য দিয়ে এই সময়ে আমাদের আমি যারা এখানে আয়োজন করেছেন, যেখান থেকে ধম্মযাত্রা শান্তিকে নিয়ে, আর একটা হলো ওয়ার্কিং মেডিটেশন, তো এই যে যৌথ, এটা একটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ এই সময়ের মধ্যে, কারণ ভগবান বুদ্ধ বারবার শান্তির জন্য বলেছেন আমরা সবাই যাতে শান্তিতে থাকতে পারি, যাতে সুস্থ থাকতে পারি।
यहाँ से लेके दमानी स्कूल तक पंद्रह से सोलह किलोमीटर होगा। हम लोग नौ किलोमीटर तक जाके खाना खाएगा रास्ता में। धीरे से चलेंगे, खुशी से चलेंगे, हैप्पीली जाएंगे।
এই যে আমাদের ভগবান বুদ্ধের যে বাণী, সেই বাণীকে সামনে রেখে এই সময়ের মধ্যে একদিকে আমাদের শরীর চর্চাও বলতে পারে, যেখানে ওয়াকিং মেডিটেশন একটা গুরুত্বপূর্ণ এই সময়ের মধ্যে।
बारिश हो तूफान हो कुछ फर्क नहीं पड़ता, और बारिश होने वाला नहीं है, रुक गया है। इसलिए आज बहुत ही शुभ दिन है, सभी लोग एक साथ मिल करके धम्म यात्रा जा रहा है।
আপনারা জানেন মানুষ বেঁচে থাকার জন্য প্রত্যেক দিন বিভিন্ন আমরা যে চেষ্টা করে থাকি, মর্নিং ওয়াক থেকে শুরু করে ইভিনিং ওয়াক থেকে শুরু করে তারপরে বিভিন্ন যোগা থেকে শুরু করে, শুধু আমরা বেঁচে থাকার জন্য, যে যাকে একদিকে আমাদের শান্তির বার্তা পৌঁছে দেওয়ার জন্য আজকে আমাদের সাব্রুম থেকে মৈত্রী ব্রিজ থেকে ধর্মনগর পর্যন্ত যাবে। তো এই যে আজকে এই যে মহৎ একটা উদ্দেশ্য, এই যে একটা এই সময়ের মধ্যে একটা গুরুত্বপূর্ণ, এই গুরুত্বপূর্ণ যে আমাদের শান্তির পদযাত্রা বলতে পারি, আমাদের ধর্মযাত্রা বলতে পারে, ওয়াকিং মেডিটেশন যেটা বলতে পারি, তো সব মিলিয়ে আমাদের সমাজের জন্য, আমাদের আমরা বেঁচে থাকার জন্য একটা ভালো উদ্যোগ যারা আয়োজন করেছেন, তো অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকেও। তো যাতে আমি আহ্বান করব রাজ্যে যে যতদিন আমাদের এই রাজ্যের অন্তত পক্ষে ধর্মনগর পর্যন্ত যতদিন চলবে, প্রত্যেক এলাকা আপনারা অংশগ্রহণ করো জাতি বর্ণ নির্বিশেষে। এই একদিকে শান্তির প্রতীক, একদিকে আমাদের যে ওয়াকিং মেডিটেশন, সেখানে অংশগ্রহণ করে যাতে শান্তিও আমরা বার্তা পৌঁছাতে পারি, একদিকে আমাদের শরীরও যাতে সুস্থ থাকতে পারি।